রোস্ট খেতে মনে চাইলো, কিন্তু মন বলছে অন্য কোনোভাবে রান্না করে খাও। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু অন্যরকমভাবে রোস্ট রান্না করার ট্রাই করছিলাম, আর ফাইনালি সেটা খুব একটা খারাপ হয়নি, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো চলুন দেখি যে কীভাবে কি রান্নাটা করেছি। প্রথমে আমি আসলে সব মশলাগুলো কেটে নিয়ে তারপরে আবার একটু ব্লেন্ড করেও নিয়েছি। এই আদা আর রসুনটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আসলে অল্প অল্প তো যেহেতু, তাই আলাদা আলাদা করে আর করিনি। তো আমি যেই কয়জন মানুষ সেই কয়টা রোস্ট পিস নিয়েছি। আমরা চারজন মানুষ চারটা নিয়েছি। আর এগুলো ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি, যাতে করে ভেতরে মশলাটা আরও একটু ভালোভাবে ঢুকতে পারে। তারপরে হচ্ছে লবণ, মরিচ, হলুদ দিয়ে তেলে ভেজে নিব। আসলে এখানে একটু ডিফারেন্ট করছি, এটা হচ্ছে এই লবণের সাথে হলুদ মরিচ দিয়েও তেলে ভাজার বিষয়টা। আসলে আজকে আমি ঝাল ঝাল একটু রান্না করার ট্রাই করব। প্রত্যেকবার তো সেই দুধ, চিনি আর হচ্ছে টক দই দিয়ে সাদা সাদা করে রান্না করে খাওয়া হয়। তো আজকে একটু ট্রাই করব ডিফারেন্ট, যে হলুদ মরিচ দিয়ে কেমন লাগে, চিনি দিব না, ঝাল ঝাল রোস্ট আর কি। তো কথা বলতে বলতে প্রায় ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আপনাদের পছন্দ মতন কালার করে ভেজে নেবেন। তো এটাই হচ্ছে পারফেক্ট ঠিক মতো আমার কাছে মনে হয়। তো ভাজা হয়ে গেছে ফাইনালি। তারপরে চলে যাচ্ছি রান্না করতে। তো এই যে তেলটা বেঁচে ছিল সেই তেলের ভিতরেই রান্নাটা করব। তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা রসুন তো আমি একসাথে বেটে নিয়েছি। আর তারপরে থাকছে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আসলে জিরাটা আমি ম্যাক্সিমাম গুঁড়াই খাই, কারণ বাটা হয় না। আর গুঁড়াটা দিয়ে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো আজকে ডিফারেন্ট রান্নাটা তো অবশ্যই বুঝতে পেরেছেন। আর একটুখানি টক দই দিয়েছি, আসলে টক দই বাসায় ছিল না। আর এই হচ্ছে রোস্ট মশলা। যেহেতু টক দই বাসায় ছিল না, তাই একটা লেবু দিয়ে, মানে একটা লেবু ছিল সেটা নিয়ে একটুখানি টক দই বানিয়ে নিয়েছি। গুঁড়া দুধও প্রায় শেষ পর্যায়ে ছিল, যাই হোক। তারপরে এই হচ্ছে ফাইনাল লুক। খেতে কিন্তু বেশ মজা ছিল আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর পেজটাতে ফলো করে রাখবেন এরকম আরও সহজ সহজ rannabanna পেতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।